এই জগা, যা তো পটলটাকে ধরে নিয়ে আয় তো। এই চাষার বেটা ঋণ নেবার পর থেকেই আমাকে দেখলে পালিয়ে যায়। আজ এর একটা হেস্তনেস্ত করেই ছাড়ব। হুজুর, আমাকে ডেকেছেন কেন? তোর পূজা করব। বলে কিনা ডেকেছেন কেন? তুই আমার থেকে 500 টাকা ঋণ নিয়েছিলি মনে আছে? হ্যাঁ হুজুর, আমার মনে আছে। বল তো কত বছর হলো? হুজুর, বছর দশেক তো হবেই। শোন, এই 10 বছরে 500 টাকা সুদে আসলে 5000 টাকা হয়েছে।
শোন, তুই 10 দিনের মধ্যে আমাকে 5,000 টাকা ফেরত না দিলে তোকে আমি জেলের ঘানি টাঙাবো।
হুজুর আসবো? আয় আয় বেটা। অনেক কষ্টে আমি 1500 টাকা জোগাড় করেছি, এটাই আপনি রাখুন হুজুর। আমার 5000 টাকাই চাই, না পারলে জেলে যাবার জন্য তৈরি হও। পটল ভাই, তুমি মহাজনের বাড়িতে গিয়েছিলে? হ্যাঁ উকিল বাবু, আমি সব জানি ভাই পটল। আমি তোমাকে বাঁচাবো। আমি যদি তোমাকে বেকসুর খালাস করতে না পারি তবে ওকালতি ছেড়ে দেব। তাহলে আমাকে বাঁচান উকিল বাবু, ওই মহাজনের হাত থেকে বাঁচান। তোকে আমি বাঁচাবই, তুই আমাকে 1000 টাকা ফিস দিবি। তুই রাজি? হ্যাঁ উকিল বাবু, আমি রাজি। পটল ভাই, যেদিন তোমার বিচার হবে সেদিন কোর্টে কারো সঙ্গে কথা বলবে না। মহাজনের উকিল তোমাকে নানা প্রশ্ন করবে, তুমি খালি ব্যা ব্যা করে যাবে। তোমাকে ধমকাবে, ভয় দেখাবে, তাও তুমি ব্যা ব্যা করে যাবে। ঠিক আছে উকিল বাবু।
অভিজ্ঞান, তুই এখানে কেন রে?
কোর্টে কিছু কাজ আছে।
তুমি 10 বছর আগে মহাজনের কাছ থেকে 500 টাকা ধার নিয়েছিলে? এটা আদালত, ফাজলামি করার জায়গা না। বল, নিয়েছিলি কি না? হুজুর দেখুন, আসামির বিয়াদবি দেখুন।
যা বলছে তার সঠিক উত্তর দাও। এই রকম আচরণ করলে তোমাকে হাজতে পুরে দেব।
লোকটি পাগল নাকি?
ও আজকের পাগল নাকি? ওর এমন অবস্থা বহুকালের। ওর বোধ বুদ্ধি কিছুই নেই। ও জন্ম থেকেই পাগল। ও নাকি আবার সুদে টাকা নিয়েছে।
হুজুর, ও ঋণ নিয়েছিল, তার স্বীকারপত্র আমার কাছে আছে।
স্বীকারপত্র লিখবে কোথা থেকে? মহাজন নিজেই স্বীকারপত্র লিখে ওর টিপছাপ নিয়েছে। স্বীকারপত্রে কি লেখা আছে তার পড়ার ক্ষমতা ওই পাগলের কি আছে? মহাজন মনগড়া এক স্বীকারপত্র লিখে বলেছে এখানে টিপ ছাপ দে। ও দিয়েছে। দেখুন দেখুন, এই হতচ্ছাড়া মহাজনের কাণ্ড দেখুন। জেনে শুনে এই গরিব পাগলের সব কিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। এটাই আসল ঘটনা হুজুর।
সব শুনলাম, বুঝলাম। মোকদ্দমা এখানে ডিসমিস।
এই পটল, শোন শোন, চললি কোথায়? আদালতে আমাকে মিথ্যাবাদী ঠগ প্রমাণ করলি। ফিরে যাবি তো গ্রামে, সেখানে আগের মতন চলাফেরা করতে পারবি? হারামজাদা, তোর ফাজলামি রাখ। তুই আমাকে 1500 টাকা ফেরত দিতে গিয়েছিলি, ওই টাকাটাই দে। বাকি 3500 টাকা আর দিতে হবে না।
লোকটার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, কখন থেকে দেখছি ব্যা ব্যা করছে।
এই পটল, দাঁড়া দাঁড়া, চললি কোথায়? তোকে তো আমি মামলা জিতিয়ে দিলাম, আমার ফিটা দিয়ে যা। আদালতের বাইরে আসছিস, আর ভয় নাই, তুই আমাকে 1000 টাকা দে। হায় ভগবান, কার পাল্লায় যে পড়লাম।